বারাসাত বিধানসভায় বামফ্রন্টের বিধায়ক বীথিকা মণ্ডলকে হারিয়ে 2011 সালের বিধায়ক হন চিরঞ্জিত চক্রবর্তী। সেই দিন থেকেই পরপর তিনবার বারাসাতের বিধায়ক থেকে যান চিরঞ্জিত চক্রবর্তী। সম্প্রতি তিনি বলেন, তিনি আর ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না। এদিকে চিরঞ্জিত চক্রবর্তী এই ঘোষণার পরেই বারাসাতে প্রার্থী হিসাবে কানাঘুষোর নাম শোনা যায় হাবড়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা জ্যোতিপ্রিয় মল্লিক। বারাসাত থেকে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হয়ে দাঁড়াতে পারেন। যদিও জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, তার কাছে এমন কোনো খবর নেই। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বলেন,
শুধু দল আছে, তৃণমূল কংগ্রেসকে আমরা খুব মান্যতা দিই, তার দল আছে, তার সভানেত্রী আছে, দলের সাধারণ সম্পাদক আছে, দলের রাজ্য সভাপতি আছে। তারা ঠিক করবেন কে কোথায় দাঁড়াবে, কে কোথায় খাটছে, তা কার কোথায় গ্রহণযোগ্য আছে, সেভাবে।
আপনি নাকি ইচ্ছা প্রকাশ করেছেন যে এবার বারাসাতে দাঁড়াতে চান?
এই আমি ইচ্ছা প্রকাশ করে কি করে বুঝলেন আপনি যে আমি ইচ্ছা প্রকাশ করলাম?
এটা তৃণমূলের অন্দরে গুঞ্জন।
বুঝছো? আমি তাহলে হাবড়ায় যাচ্ছি কেন?
এখন রানিং বিধায়ক আছেন তাই।
সেই জন্য যাচ্ছি, নাহলে এখানে চলে আসবো। তো হয় নাকি? দল ঠিক করে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।